দর্শক, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট। এই হাটটি হচ্ছে পার্বতীপুর উপজেলায় অবস্থিত। প্রতি শুক্র এবং সোমবারে বসে। আজ হচ্ছে সোমবার। আমরা দেখছিলাম এখানে সাহেব আলী ভাইকে, সঙ্গে দেখছি এক ঢাকা না কোথায় ভাই, আসসালামু আলাইকুম। আপনি ঢাকা না কোথা থেকে?
ঢাকা ডেমরা।
ঢাকার ডেমরা। আমি শুনেছি মানে আপনি ঢাকা থেকে এসেছেন এবং শুনলাম যে সাহেব আলী ভাইয়ের বাসায় গিয়ে ওনার গাড়ি থেকে ৮টি গরু নামিয়ে এনেছেন।
না নামিয়ে না তো ভুল হয়েছে, আমি
হ্যাঁ,
ওই একই কথা, খুশি করে দিয়েছেন।
খুশি করে দিছি।
আমার ভাই তো আইসা খুঁজছি তারে, ঠিক আছে, তার ভিডিও দিই আমি সবসময়, ভালো লাগে।
হ্যাঁ, আপনার ভাই। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এবং আইসে সাথে সাথে সাহেব আলীর বাসায় গেছি, সাহেব আলী ভাইয়ের বাসায়।
বাসায় চলে গেছেন।
জি
তো বাসায় গিয়ে কি দেখলেন, গরু আছে তো?
ইনশাল্লাহ আছে।
আচ্ছা, আমাকে একটা কথা বলেন তো, ওনার নামে কিন্তু অনেক কমপ্লেন ভাই, আমি একবার সামনাসামনি বলতেছি, আপনিও আছেন, সাহেব আলী ভাই আছে, আমি আছি, অনেকেই অনেক ব্যাড কমেন্ট করে, অনেকেই খারাপ বলে, অনেকে ইয়ে করে। আপনার কাছে কেমন মনে হলো?
না, আমি ভালো পাইছি।
ভালো পাইছেন? মানে ওনার গরুগুলো কেমন থাকে?
হ্যাঁ, সুন্দর।
সুন্দর থাকে, মানে সুন্দর।
জি।
সেটে যেটা দেখছে,
হুম
হ্যাঁ,
সেটের মধ্যে যেটা দেখছে সবগুলা গরু একটা একটা করে বাইর করছি,
হুম
আচ্ছা, হ্যাঁ,
করে উনি দেখছে হাটের সাথে গরুর দামে কোয়ালিটি কিরকম পাইছে, এটা ওনার কোনোই বলবো, আমি বলবো না।
আচ্ছা, আপনি বলবেন না?
না ভালো, মার্কেট অনুযায়ী রাখছি,
না, বিষয়টা হচ্ছে কিন্তু দাম নাকি বেশি নেয় সাহেব আলীর গরুর দাম বেশি।
গরুর কোয়ালিটিটা কিরকম,
হ্যাঁ, কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালোর কারণে হুম হুম
কোয়ালিটি ভালো। কুরবানির গরুগুলো কি ভাই, আপনার কোয়ালিটি ভালো হইলে চাহিদা ভালো, সেল করা যায়। আর যদি দেখা গেল আপনার সুন্দর না হয়, ওই গরু নিতে চায় না মানুষ।
হ্যাঁ, রাইট,
এক গরুর কাস্টমার না হলে ওর
তাই বুঝছেন,
হ্যাঁ,
কোনো মূল্য নাই।
একটা গরু সুন্দর হইলে ওটা ৫,০০০ বেশি
না না,
যদি সবাই এইভাবে নাড়ে
দেয় কিনা, আর
বেশি দিয়ে কেনে,
এই গরুর মূল্য আছে, আর যদি গরুর দাম
যেটা দেখা গেল আপনার ইয়ে হয় না, ওইটা নেওয়া না।
ওইটা নেয় না।
না করে আর মূল্য নাই।
আচ্ছা, তো দাম দিচ্ছেন নাকি ভাই এই দুটা?
এইটাই দেখতেছি আমরা।
দেখতেছেন, দেখতেছেন, আরো কিছু প্রোগ্রাম আছে।
দামে পত্তা পাইলে নিবি।
ওই পাশে চারটা দেখছি, চারটা দাম বললেইছি, এখন বা একটা দেখি যে ইনশাল্লাহ কি হয়।
হ্যাঁ, দেখি ইনশাল্লাহ কি হয়।
হ্যাঁ
দর্শক চাইছে কত ভাই, কত চাইছেন?
আমি ভাইয়ের কাছে যাচ্ছে 40 চাইছে 300।
340।
না বেশি দাম, বহুত দাম বেশি,
বেশি, একটু বেশি, আমার কাছেও একটু বেশি মনে হইলো, সাহেব আলীর থেকেও বেশি দাম।
কম হবে ভাই,
উনি বলুক, উনি বলুক।
কম হবে।
না ভাই, আমি আপনার কাছে
কম হবে।
আমি একটা বলছি যে ভাই দেখেন মালগুলা কত হলে কিনা যাবে,
50, 35 যে গরুগুলো
হ্যাঁ, আচ্ছা, মানে ও আচ্ছা আচ্ছা, উনার উপরে বিবেচনা রাখে দিচ্ছেন।
কত টাকার মাল, আপনি বিবেচনা করে দেন আমাকে। হ্যাঁ, ওনার উপরে বিবেচনা আমার, যে ভাই মালগুলো কত টাকার মাল আপনি বিবেচনা করে আমাকে দেন, আমি দিয়ে দেবো আপনার মাল।
আচ্ছা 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 আচ্ছা, এই কথাই বলছেন, নিজের মনে করে বলেন।
এ কথাই বলছি ভাই। হ্যাঁ, নিজের মনে করে বলেন। জি ভাই।
এই সাহেব আলী ভাইও তো আছে একটা।
ওরা দাম আটটা আটটি করুক, মাছ থালে আমি একটা আছি।
আচ্ছা, আটকা আটকে হোক, তারপরে আপনি মাঝখানে গিয়ে,
আমরা তো আর ওই মাঝে মন পরে ব্যবসায়িক না হয়, ওনার একজন
হ্যাঁ
হ্যাঁ,
2-4 হাজার কাছাকাছি থাকবে, সব মাজত তেহাতি করে দেবো।
মাঝ হতে হাতি করে দিবেন।
এই যে ভাইও আসছে আমাদের বাস্তবে নিজে এসে
ভাইও আসছে ডেমরা, ডেমরা। হ্যাঁ, কটা হইলো এখন পর্যন্ত গরু?
8টা দিছে, আরো নিব।
আচ্ছা, 8টা হয়েছে, আর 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 4-5টা যা হয় যা হয়। চাইছে হচ্ছে 300 কত বললেন ভাই? 40, 170 করে। দর্শক শুনছেন, 170 করে 340 চাইছে। আমরা দেখছিলাম।
বিল্লাল রে ফোন দিয়ে দে, বিল্লাল তাহলে এক লগে দিয়ে দাও, ব্র্যাক ব্যাংকে দিয়ে দিব। বিল্লাল রে ফোন দিয়ে বিল্লালের টাকা দিতেছে এক লগে। হ্যাঁ
পারি
আচ্ছা, পাঠাইলে বিল্লাল রে তাহলে এক লগে যে টাকাটা পাঠাই দে এক লগে, সাহেব আলী ভাইয়ের অ্যাকাউন্টে
দানা ঠিক আছে, দাম
হুম
রান্না করে শিংটে দিয়ে হইলে, শিংটে হলে অদাঁত হলেও কাটি যায়, শিংটে না হলে একটু অসুবিধা বেচার জন্য।
হুম ভালো হইতো। আচ্ছা, মানে কি অদাঁত আছে নাকি একটা?
দুটোই দাঁত অদাঁত
দুটাই অদাঁত। আচ্ছা আচ্ছা,
ফাঁক হয়েছে, উপযুক্ত আছে কুরবানি।
মানে বয়স হয়ে গেছে আর কি, বয়স হয়ে গেছে
বয়স না হলে এতগুলা মাংস লাগে।
লাগে। তো সাহেবুল ভাই, আপনার গরু কোথায়?
আমাদের এই তো এখানে আছে ভাই।
আচ্ছা দেখি আসেন।
করো
আরে আরে একটা,
গরু তো ভাই যেগুলো ছিল সেল করার পরও মনে করেন 18টা, তারপরও কাল 18টা কালেকশন।
হ্যাঁ 18টা কালেকশনের মধ্যে গরু তো আছে 4টা,
18টার মধ্যে এখানে সেরে 5টা গরু আছে, তাহলে 18টা থেকে 5টা বাদ দিলে 13টা বেচা অলরেডি হয়ে গেছে।
5 হয়ে গেছে। এই যে বড় ভাইরা আসছে। বড় ভাই আসসালামু আলাইকুম,
সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন? গরু হইছে?
আলহামদুলিল্লাহ, গরু কালকে 12টা নিয়েছিলাম, আজকে এখানে আসছে, দেখি আপনাদের দয়ায় যদি ভালো হয় তাহলে এখান থেকে নিয়ে চিটাগং চলে যাব।
গরু হইছে? হ্যাঁ দেখি যদি হয় চিটাগং চলে যাবে। আচ্ছা দেখি তাহলে এটা একটা
হাটে দেখাই সেই গরু ভাই।
হাটে দেখায় না সেই গরু ভাইদের দিয়ে দেন, নিলে দিয়ে বাজেট কম।
হ্যাঁ নিলে দিয়ে দেবো, কিন্তু ওনার একটু বাজেট কম।
আচ্ছা বাজেট কম। ঘোরাও ঘোরাও ঘোরায় ফেলাও।
হাটের ওপর সেরা সেরা সেরা, আজকের জন্য এই সেরা।
হাটের উপর সেরা, একটু কাছে যায়।
আমরা যদি জোড়া থাকি নাই তা দেখা পাই নাই, কিন্তু একটা তো এই জন্য এইটাই সেরা।
হ্যাঁ এইটাই সেরা, একলাই তো।
আগামী এটাও আরো সেরা থাকে।
আগামী হাটে আরো সেরা থাকবে ইনশাআল্লাহ। এটা কত চাইছেন সাহেব আলী ভাই?
চাওয়া হলো ভাই 3,05,000 চাওয়া,
3,05,000। চাওয়া, বেচা
বেচা 270 70।
270।
আরো একটু আলোচনা আছে,
আর একটু সুযোগ আছে আলোচনার।
4 বয়স,
চার দাঁত বয়স।
নতুন চার চোষা পাতলা,
আচ্ছা
চোষা পাতলা। ঠিক আছে ভাই, এটা কোনো ফিট খাওয়া না, যে গোটা ফিট খাওয়া থাকবে, সুন্দর থাকবে, তেল তালা থাকবে, এই তেল তালা থাকবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
ফিট খাওয়া গরু না।
ফিট খাওয়া করো না,
আমরা গরু চিনি, গরু দেখলেই বুঝতে পারবো। চারদিকে কত বড় হয়েছে, এখনো মনে করেন আরো 3 মণ লাগা জায়গা আছে, তার মধ্যে এই গরুটা চর্বি কম হবে।
জায়গা আছে,
হ্যাঁ, এই গরুটা চর্বি কম হবে।
চর্বি কম হবে। PSP Bangla TV.
ESP না বেশি বলবো আমি বলবো না।
হ্যাঁ হ্যাঁ
হাটের আজকে যে হাটটার আভাব চলতেছে, এই ভাই যে আমার 8টি গরু নিচ্ছে, এনার কাছে জিজ্ঞাসা করেন, আমি বলবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি ভাই ঠিক আছে? 8টা গরু 40,000 টাকা এমনি কম দিছি।
এমনি
বাসায় আইসে আমার দেখি শুনি, উনি আমার একটা কাস্টমার, উনি ব্যবসা হইলে উনি আমাকে আরো দুটো কাস্টমার, আমিও তার মন থেকে দোয়া করি যেন উনি 10 টাকা লাভ করতে পারে।
কাস্টমার দিবে তো, এইটা এটা লাভ করতে পারে।
আমার এখানে এলে খরচা আছে, পাতি আছে, এটা আমি বাঁচি দিই।
তো এটা ফিক্সড দাম কত বড়টা?
বললাম তো ভাই 270, আলোচনা আছে, একটু সুযোগ করে দেওয়া হবে।
270।
দাদা এটা কথা হইলো আপনারা বলবেন যে ওখানে বললে ইয়ে করবে, তখন আমরা কাস্টমার।
বলেন, দিয়ে দেবো।
এ কত হইলো ভাই বলা যাবে? কত হয়ে গেছে? হয়ে গেছে এটা, এই জোড়াটা হয়ে গেল। আমরা দেখছি, আমরা সাহেব আলী ভাই আর কই, আর কই গরু কই?
আচ্ছা ভাই,
চলেন দেখান।
এদিকে দাদা, ওটা বান্ধি না।
এটা দেখাবো না, এটা দেখাবো না, এটা দেখাবো না, এটা সেট করো।
এই এখানে আসার একটা 26 সালের গরু আছে এই যে ফ্রেম, চাওয়া ভাই 65,
আচ্ছা এটা একটা, এগুলা কত করে? 65, 165। ফিক্সড দাম বলেন, ফিক্সড দাম বলেন।
50, এটার দাম চাওয়া হলো 45, 35, কম দিলে হবে না।
50। তারপরে এটা 45। ফিক্সড দাম বলেন। 35। এটা
চাওয়া হয় 42, 35 হলে দেওয়া যাবে।
42। 35 হলে দেওয়া যাবে। আর কোনটা আছে 26 সালের?
এই যে ওইদিকে আছে ভাই, ওইদিকে একটু দেখো, একদম সাইওয়াল, ভালো পারছেন।
কোনটা ভালো পার্সেন্টের?
ওইটাই।
এটা হলো
কোনটা এটা?
26-এর জন্য সেই মানের একটা বাচ্চা।
26-এর জন্য। আচ্ছা, এটা কত?
চাওয়া ভাই 1,10,000, 5 হইলে দিয়ে দেবো।
1,10,000। বেচা 1,05,000 হলে 5।
1,05,000 হলে ঈদের পরে 15 দিয়ে কিনতে হবে ভাই, বাচ্চা 1,15,000 দিয়ে কিনতে হবে।
15 দিয়ে কিনতে,
এই স্বাভাবিক আর 15 দিন পর খালি হুড়াহুড়ি উঠে যাবে এই গরু।
15 দিন পর। আচ্ছা, তা কি অবস্থা বাজারের আজকে?
বেচা কিনা খুব আছে ভাই, বেচা কিনা হবে, পার্টিও আছে হাটত, সমস্যা নেই, টেনশন নেই বেচা কিনে নিয়ে।
আজকে পার্টিও আছে, পর্যাপ্ত পার্টি আছে, টেনশন নেই।
আর গরু নিয়েও মানুষের টেনশন নাই, গরু নিয়েও টেনশন নাই, বেচা কিনে নিয়েও টেনশন নেই।
আচ্ছা, টেনশন নেই। মোবাইল নাম্বারটা বলেন, মোবাইল নাম্বারটা দেন।
সুন্দরভাবে বেচা কিনা হবে আল্লাহর রহমতে। 017 35 82 41 08।
হ্যাঁ
আর একটা কথা বলতেছি, চট্টগ্রামে কোনো ভাই যদি গরু চায় এবং লাগে, চট্টগ্রাম বয়েলখালিতে ওখানে ওই যে চাকা বাংলায় ভিডিও দেওয়া আছে, ওনার যদি কোনো গরু কিন হয়, এই যে মনে করেন একটা দুটো গরু চায় কুরবানির জন্য, ঝুঁকিপূর্ণ, গাড়ি ভাড়া দিয়ে পোষাচ্ছে না, ওখান থেকে গরু নিতে পারে।
ঠিক আছে। হ্যাঁ হুম হুম পারবে। আচ্ছা, তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো কেনাবেচা করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।